আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো পনেরোর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো প্রশ্নে আছে বিয়োগ করি, মানে ভগ্নাংশের বিয়োগগুলো কীভাবে করতে হবে। দেখো কী করতে হবে, সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে করতে হবে, এখানে দেখো পূর্ণ সংখ্যা আছে, তো পূর্ণ সংখ্যা ভেঙে নিতে হবে। পূর্ণ সংখ্যা না থাকলে ডাক চিহ্ন প্রথমেই করে নিতে হতো। কোনো পূর্ণ সংখ্যা ভাঙতে হবে, তো এটা পূর্ণ সংখ্যা, এটা লব, এটা হর। পূর্ণ সংখ্যার সাথে এই হরটা গুণ করতে হয়। তো দেখো তিন পূর্ণ কত হচ্ছে গুণ করে পঁয়তাল্লিশ হচ্ছে, আর এই উপর লবটাকে যোগ করতে হয় গুণ করার পরে পঁয়তাল্লিশ আর দুই হচ্ছে সাতচল্লিশ, উপর হবে সাতচল্লিশ, নিচে হবে পনেরো। এটা পূর্ণ ভাঙা হলো। এবার বিয়োগ চিহ্ন, এটা পূর্ণ ভাঙবো, ছয় দুয়ে বারো, এটা যোগ করতে হবে, বারো আর পাঁচে হচ্ছে সতেরো, আর নিচে হবে ছয় সমান। এবার দাগ টেনে নেবো, এবার পনেরো আর ছয় মানে হর দুটোর একসাথে লসাগু করে নেব। তো পনেরো আর ছয় লসাগু দেখো করে নিচ্ছি। দুটোকে দেখো কত দিয়ে ভাগ যাচ্ছে, দুটোকে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন পাঁচে পনেরো আর তিন দুগুণে ছয়, আর ভাগ যাচ্ছে না, তো সম্পূর্ণ কিন্তু গুণ করে নিতে হবে। তিন পাঁচে পনেরো আর পনেরো দুই হচ্ছে তিরিশ গুণ করে, তো লসাগু পেলাম তিরিশ, এই তিরিশটা এখানে বসিয়ে নেব। তো এবার দেখো কীভাবে করতে হবে, এই তিরিশকে এটা হর দিয়ে ভাগ করতে হবে। হর দিয়ে ভাগ করলে কত পাবো, তো দেখো তিরিশকে যদি আমি পনেরো দিয়ে ভাগ করি, তো পনেরো দুয়ে তিরিশ হচ্ছে, যেটা ভাগফল পেলাম সেটার সাথে কিন্তু এই লবটা গুণ করতে হবে। তো কত হবে, সাতচল্লিশের সাথে দুই গুণ করলে হবে সাত দুয়ে চোদ্দো, এক থেকে হাতে চার দুই আট নয়, মানে চুরানব্বই। এখানে চুরানব্বই বসিয়ে দিলাম। বিয়োগ, আবার এটা কেটে ভাগ করতে হবে, তো তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে পাঁচ পাবো, পাঁচের সাথে এটা গুণ করতে হবে, তো পাঁচের সাথে এটা গুণ করে নেবো। তো দেখো সতেরোকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি কত হবে, পাঁচ সাথে পঁয়ত্রিশ, হাই থাকে তিন, পাঁচ একে পাঁচ, তিন আট, মানে পঁচাশি হচ্ছে। এখানে আমি পঁচাশি বসিয়ে নিলাম সমান। এবার বিয়োগ করে নেব, বিয়োগ আছে তো, তো চার থেকে পাঁচ বাদ যাবে না, চোদ্দো থেকে পাঁচ বাদ নয়, আর এখানে থাকবে আট, আট থেকে আট বাদ কিছু না, মানে চুরানব্বই থেকে পঁচাশি বাদ দিয়ে নয় থেকে পেলাম। এবার নিচে তিরিশ। এখন কি করতে হবে, এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। এটা থাকলেও হবে, কিন্তু লঘিষ্ঠ আকারে পরিণত করে নেবো বেশি ভালো। দুটোকে কত দিয়ে ভাগ যাচ্ছে, দুটোকে দেখো তিন দিয়ে ভাগ যাচ্ছে, তো তিন দিয়ে আমি কাটাকাটি করে নেব। এটা হচ্ছে তিন দশে তিরিশ, এটা হচ্ছে তিন তিরিকে নয়, আর যাচ্ছে না, তো উপরে তিন আর নিচে দশ। এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো খ নম্বর, এই অঙ্কটা তোমরা কিন্তু অনেকেই ভুল করো। দেখো এটা কীভাবে করতে হবে, এখানে একটা পূর্ণ সংখ্যা নেই, এটা বসিয়ে নেব। আর এখানে পূর্ণ সংখ্যা আছে, এটা পূর্ণ সংখ্যাটা ভেঙে নেব। তো এটা পূর্ণ সংখ্যাটা হর গুণ করে নেব, বারো একে বারো, আর এই লবটা যোগ করব। তো কত পাচ্ছি, মানে এইভাবে গুণ করতে হলো, পূর্ণ সংখ্যার সাথে হরটা গুণ আর লবটা যোগ, ঠিক আছে। আর নিচে বারো থাকছে, এই বারোটা বসে যাবে। তো গুণ করলে কত পাচ্ছি, বারো একে বারো, আর বারো আর সাত যোগ করলে কত হচ্ছে, বারো আর সাথে হচ্ছে উনিশ, মানে উনিশ উপরে আর নিচে বারো পাচ্ছি। এটা কিন্তু বসাতে হচ্ছে, পূর্ণটা এইভাবে ভাঙতে হয়, তোমরা মনে রাখবে। উনিশ আর নিচে হচ্ছে বারো। এবার দেখো এটা কীভাবে করবো, দাগ টানলাম, মনে রাখতে হবে নিচে এক আছে, নিচে একের মূল্য থাকে না সেই জন্য বসেনি। তো এক আর বারো লসাগু করতে হবে, এর নিচে হর এক আছে আর বারো এখানে, তো বারো আর একে লসাগু করলে বারোই হবে, তো বারো এখানে বসিয়ে নেব। এবার দেখো এই জায়গাতে তোমরা কিন্তু অনেকে ভুল করো, প্রথমে নিচে এক আছে, তো বারোকে এক দিয়ে ভাগ করতে হবে, আট দিয়ে না কিন্তু, ঠিক আছে। বারোকে যদি আমি এক দিয়ে ভাগ করি বারোই পাবো। এবার যেটা উত্তর পেলাম, দেখো বারোকে আমি যদি এক দিয়ে ভাগ করি তো বারো একে বারোই পাবো। তো এই বারোর সাথে কিন্তু আটটা গুণ করতে হবে, বারোর সাথে আট গুণ করলে কত হবে, আট বারো ছিয়ানব্বই, এখানে ছিয়ানব্বই বসবে। এই জায়গায় তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে। এবার বারোকে বারো ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে হবে উনিশ। এখন দেখো এটা থেকে এটা বিয়োগ করে নেবো, ষোলো থেকে মানে ছয় থেকে নয় বাদ দেবো, তো ষোলো থেকে নয় বাদ হচ্ছে তোমার সাত, আর এখান থেকে আট, আট থেকে এক বাদ সাত, আর নিচে থাকছে বারো। এটা দেখো লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে, কিন্তু লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না, কেননা দেখো দুটোই কিন্তু কিছু দিয়ে ভাগ যাচ্ছে না একই রকম কোনো সংখ্যা দিয়ে। অতএব দেখো উপরে বেশি হয়েছে, যদি উপরে বেশি থাকে, লব বেশি থাকে আর হর কম থাকে, তবে কিন্তু ভাগ করে এটাকে পূর্ণ সংখ্যা তৈরি করে নিতে হবে, মানে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। এটা এখন অপ্রকৃত ভগ্নাংশ আছে, তো বারোটা বাইরে, যেটা হর থাকে সেটা বাইরে আর লবটা ভেতরে, এবার ভাগ করব। তো দেখো পাঁচ বারো ষাট, ছ বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, সাত দিয়ে বেশি হচ্ছে, তো ছয় বারো বাহাত্তর, বিয়োগ করলে হবে সাত থেকে দুই বাদ পাঁচ, আর যাচ্ছে না। তো এটা ভাগফলটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ভাগশেষটা হচ্ছে লব আর ভাজকটা হচ্ছে হর। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো গ নম্বর, গ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব তিন পূর্ণ পাঁচ বাই চব্বিশ বিয়োগ দুই। আবার এটা কিন্তু ক্ষয়ের মতোই আছে, কী করবো দেখো প্রথমে কিন্তু পূর্ণ সংখ্যা ভাঙতে হবে, তো এটা কেটে দিয়ে গুণ করতে হবে। তো দেখো চব্বিশকে তিন দিয়ে গুণ করব, তিন চারে বারো আর তিন দিয়ে ছয়, হাতের এক দিয়ে হচ্ছে সাত, মানে বাহাত্তর পাচ্ছি। বাহাত্তরের সাথে এই পাঁচটা কিন্তু যোগ করতে হবে।
সাত আর এখানে সাত, মানে উপরে পেলাম সাতাত্তর, নিচে পেলাম চব্বিশ। এখানে দেখো দুইটা বসিয়ে নেব। এবার এটা আমি ভগ্নাংশের বিয়োগ করে নেব। এর নিচে এক আছে, তো এক আর চব্বিশের লসাগু করলে চব্বিশই হবে। চব্বিশকে চব্বিশ ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে সাতাত্তরই হবে। বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। চব্বিশকে নিচের এক দিয়ে ভাগ করলে কত হবে? চব্বিশই হবে। চব্বিশকে এক ভাগ করলে চব্বিশই হবে। চব্বিশের সাথে আবার এটা গুণ করতে হবে, মানে বুঝতে পারলে এই চব্বিশকে আমি ভাগ করলাম এর হর এক দিয়ে, তো চব্বিশ একে চব্বিশই পাচ্ছি। দেখো চব্বিশ একে চব্বিশই পাচ্ছি, আর এই চব্বিশের সাথে যেটা ভাগফল পেলাম সেটার সাথে এই লবটা গুণ করতে হবে। তো চব্বিশ দিয়ে কত পাচ্ছি? আটচল্লিশ। এখানে আটচল্লিশ বসিয়ে নেওয়া। এবার বিয়োগ করব, সাত থেকে আট বাদ যায় না, তো সতেরো থেকে আট বাদ নয়, এখান থেকে এক ধার দিয়েছি, তো এখানে থাকে ছয়, ছয় থেকে চার বাদ দুই, আর নিচে থাকছে চব্বিশ। এখানে দেখো এটা লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না, তো এটাকে আমি ভাগ করে পূর্ণ করে নেবো, মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেবো, কেননা লবটা বড় হরটা ছোটো সেই জন্য। তো দেখো চব্বিশটা বাইরে আর উনত্রিশটা ভিতরে, চব্বিশ একে চব্বিশ, আর নয় থেকে চার বাদ পাঁচ, আর ভাগ যাচ্ছে না, ভাগফলটা হচ্ছে পনেরো পূর্ণ, আর ভাগশেষটা হচ্ছে লব, আর ভাজকটা হচ্ছে হর। ঠিক আছে, এটাও সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো ঘ নম্বর, একষট্টি বাই পনেরো বিয়োগ তিপ্পান্ন বাই পঁচিশ। এখানে দেখো পূর্ণ ভাঙতে নেই, তো দাগ টেনে নেব, আর পনেরো আর পঁচিশে লসাগু করে নেব, পনেরো আর পঁচিশে লসাগু করবো। দেখো দুটোকেই ভাগ যাচ্ছে কি দিয়ে, লসাগুর নিয়ম হচ্ছে দুটোকে যদি কোনো সংখ্যাতে ভাগ চাই তো ভাগ পাঠাতে হবে। তো পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে দুটোই, তিন পাঁচে পনেরো আর পাঁচে পাঁচে পঁচিশ, আর ভাগ যাচ্ছে না, তো এটা সম্পূর্ণ বাইরেটা গুণ করে নেব, তিন পাঁচে পনেরো আর পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে হবে পঁচাত্তর, এটা লসাগু পেলাম পঁচাত্তর, এখানে পঁচাত্তর বসিয়ে নেব। এবার এই পঁচাত্তরকে হর দিয়ে মানে পনেরো দিয়ে ভাগ করতে হবে, কত পাবো? পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে পাঁচ পাবো, পাঁচের সাথে একষট্টি গুণ করতে হবে। তো কীভাবে গুণ করবো দেখো, একষট্টিকে আমি পাঁচ দিয়ে গুণ করে নিচ্ছি, পাঁচ একে পাঁচ আর পাঁচ ছয় তেইশ, মানে তিনশত পাঁচ পাচ্ছি। বিয়োগ আবার পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে, তো কত পাবো? পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করলে পাবো তিন পাবো, মানে তিন পঁচিশে পঁচাত্তর হয়, তিনের সাথে এটা গুণ করতে হবে। তো তিপ্পান্নকে আমি তিন দিয়ে গুণ করে নেব, তিন তিরিকে নয় আর তিন পাঁচে পনেরো, মানে একশত উনষাট পাচ্ছি। এবার বিয়োগ করে নেব, পাঁচ থেকে নয় বার যায় না, তো দেখো এটা বিয়োগ করে নিচ্ছি রাপে আমি তিনশত পাঁচ থেকে একশত উনষাট বিয়োগ করে নিচ্ছি, পনেরো থেকে নয় বাদ ছয়, এক্ষেত্রে এক ধার দিয়েছিলাম, তো নয় থেকে নয় থেকে পাঁচ বাদ চার আর দুই থেকে এক বাদ এক, তোমরা বিয়োগ করে নেবে সুন্দর হবে। কত পেলাম? একশত ছেচল্লিশ, নিচে আছে পঁচাত্তর। এখন দেখো দুটো সংখ্যাকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। তো এটা লঘিষ্ঠ আকারে পরিণত করা যাচ্ছে না, তো উপরে লবটা বেশি আর হরটা কম, তো ভাগ করে এটাকে পূর্ণ করতে হবে। তো ভাগ করে নিয়েছি দেখো একশত ছেচল্লিশকে ভাগ করব পঁচাত্তর দিয়ে, পঁচাত্তর দুইয়ে কিন্তু দেড়শো হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তো পঁচাত্তর একে পঁচাত্তর এখানে বসিয়ে নেব। ছয় থেকে পাঁচ বাদ এক, চোদ্দো থেকে সাত বাদ সাত, মানে এক পূর্ণ একাত্তর বাই পঁচাত্তর পাচ্ছি। এবার দেখো ওয়ান নম্বর, ওয়ান নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব তিপ্পান্ন বাই পনেরো বিয়োগ তেরো বাই বারো। এবার দেখো এখানে পূর্ণ ভাঙতে নেই কিন্তু, তো একসাথে দাগ টেনে নেব আর পনেরো আর বারো লসাগু করে নেব। পনেরো আর বারো লসাগু করে নিচ্ছি। দেখো দুটোকে কী দিয়ে ভাগ যাচ্ছে? দুটোকে ভাগ যাচ্ছে তিন দিয়ে, তিন পাঁচে পনেরো আর তিন চারে বারো, আর ভাগ যাচ্ছে না, তো বাইরে সম্পূর্ণ গুণ করে নেব। তিন পাঁচে পনেরো, পনেরো আর চারে গুণ করলে হবে ষাট, লসাগু পেলাম ষাট, এখানে ষাট বসিয়ে দিলাম। এই ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে হবে চার, চারের সাথে এটা গুণ করতে হবে। তো তিপ্পান্নকে আমি চার দিয়ে গুণ করে নেব, তিন চারে বারো, এক থেকে চার পাঁচে কুড়ি, আর হাতের এক দিয়ে হচ্ছে একুশ, মানে দুইশত বারো পাচ্ছি, দুইশত বারো বিয়োগ, এবার এই ষাটকে বারো দিয়ে ভাগ করতে হবে, পাঁচ বারো ষাট, তো পাঁচের সাথে এটা গুণ করতে হবে, তো পাঁচ তেরো কত পাবো? পাঁচ তেরো পঁয়ষট্টি পাবো, এখানে পঁয়ষট্টি বসিয়ে দিলাম, সমান। এবার বিয়োগ করে নেব, তো দেখো বারো থেকে পাঁচ বাদ সাত, দশ থেকে ছয় বাদ চার, আর এখানে এক, মানে এটা বিয়োগ করে পেলাম একশত সাতচল্লিশ, নিচে ষাট। এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, মানে দেখবো দুটোকে কী দিয়ে ভাগ যাচ্ছে। দেখো প্রথমে একশো সাতচল্লিশকে আমি তিন দিয়ে ভাগ করে দেখছি, দুটোকে দেখো ভাগ করে নিচ্ছি আমি তিন দিয়ে, তিন দিয়ে ভাগ চলে যাবে, তিন চারে বারো আর তিন নয় সাতাশ, এটা হচ্ছে তিন কুড়ি ষাট, মানে এটা কেটে পাচ্ছি উনপঞ্চাশ আর এটা কেটে পাচ্ছি কুড়ি, আর যাচ্ছে না কাটাকাটি, তো উপরে থাকছে উনপঞ্চাশ আর নিচে কুড়ি। এটাকে এখন ভাগ করে আমাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে পূর্ণ সংখ্যায়, কেননা লব বড় হর ছোটো সেই জন্য। তো কুড়ি বাইরে, ভিতরে হচ্ছে উনপঞ্চাশ, কুড়ি দুগুণে হচ্ছে চল্লিশ, নয়, ভাগ ফল কত পেলাম দুই, মানে এটা পূর্ণ সংখ্যা, ভাগশেষ হচ্ছে নয়, মানে এটা লব, আর কুড়িটা হচ্ছে হর। এবার দেখো ছ নম্বর, সাত পূর্ণ আট বাই নয় বিয়োগ পাঁচ পূর্ণ এক বাই ছয়, এখানে পূর্ণ ভাঙতে হবে, তো এটা পূর্ণ সংখ্যা, এটা হর, তো সাত নয় তেষট্টি, তেষট্টি আর এটা আটটা কিন্তু যোগ করতে হবে, তেষট্টির সাথে আট যোগ করলে হবে, দেখো তেষট্টি আট যোগ করে নেব, আট তিনে এগারো সাত, মানে একাত্তর পাচ্ছি, একাত্তরটা উপরে নিচে হচ্ছে নয়, বিয়োগ এটা একটা পূর্ণ ভেঙে নেব, পাঁচ ছয় তিরিশ আর এক যোগ করলে হবে একত্রিশ আর নিচে ছয়। এবার এটা ভগ্নাংশের আমি বিয়োগ করে নেব, নয় আর ছয় লসাগু করে নেব, নয় আর ছয় লসাগু করলে হবে দেখো দুটোকে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তো তিন তিরিকে নয় আর তিন দিয়ে ছয়, আর ভাগ যাচ্ছে না, তিন তিরিকে নয়, নয় দুয়ে আঠারো, আঠারো পেলাম লসাগু, এখানে আমি আঠারো বসিয়ে দিলাম। আঠারোকে নয় দিয়ে ভাগ করতে হবে, দুই পাচ্ছি, ভাগফল দুইয়ের সাথে এটা গুণ করতে হবে, তো কত হবে একাত্তরকে যদি আমি দুই দিয়ে গুণ করি, দুই এককে দুই আর সাত দুয়ে চোদ্দো পাচ্ছি, মানে একশত বিয়াল্লিশ, একশত বিয়াল্লিশ বিয়োগ আবার আঠারোকে ছয় দিয়ে ভাগ করতে হবে, কত পাবো তিন ছয় আঠারো, তিনের সাথে এটা গুণ করতে হবে, তো একত্রিশকে আমি তিন দিয়ে গুণ করে নেব, তিন এককে তিন আর তিন তিনকে নয়, পেলাম তিরানব্বই, ঠিক আছে, সমান। এবার বিয়োগ করে নেব, বারো থেকে তিন বাদ নয় আর তেরো থেকে নয় বাদ চার আর নিচে থাকছে আঠারো। এবার দেখো এটা দেখবো লঘিষ্ঠ আকারে পরিণত করা যাচ্ছে কিনা, তো দেখো এটা কিন্তু লঘিষ্ঠ আকারে পরিণত করা যাচ্ছে না, তো এটাকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে, মানে পূর্ণ সংখ্যায় পরিণত করতে হবে। করে নেব, আঠারো বাইরে আর উনপঞ্চাশটা হচ্ছে ভিতরে, আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে করে নেবো, তিন দিয়ে বেশি হয়ে যাবে, নয় থেকে ছয় বাদ তিন আর এখানে এক, তো কত পেলাম দুই পূর্ণ তেরো বাই আঠারো পেলাম, এটা কিন্তু অ্যান্সার। তো আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম একশো পনেরো পৃষ্ঠার সম্পূর্ণ অঙ্কগুলো বিয়োগ করে কীভাবে করতে হয়। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।